ছাব্বিশ জুলাই দিচ্ছে ডাক, বাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নারীর প্রতি হেনস্থা বন্ধ করো, করতে হবে। নারীর প্রতি হেনস্থা বন্ধ করো, করতে হবে। মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। মিথ্যাচারের রাজনীতি, টাকা পানির রাজনীতি,
আসল ভাই, আমরা তো ওই যে সেনাবাহিনী ক্যাম্পে তো অভিযোগটা দায়ের করছি, ওটা এরা কেস আকারে করছে। এখন এটার শুনানি দিছে আগামী রোববার, আগামী রোববার সকাল দশটায় উভয় পক্ষকে করছে চেয়ারম্যানের উপস্থিতিতে এবং একজন সরকার, উভয় পক্ষে একজন সরকার নিয়ে উপস্থিত রাখার জন্য ওনারা জানাই দিছে আর কি।
বাংলাদেশে চলবে না।
তো এই লোকা সর্বশেষ পরিস্থিতি। এখন ওই ক্ষেত্রে আমার আর কিছু যদি করণীয় থাকে আমরা একটু ইনফর্ম করব, ঠিক আছে?
হাইকোর্ট না রাকসু, হাইকোর্ট না রাকসু, ডাকসু নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না। ডাকসু নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না। নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম, শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম।
মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। এ সারা বাংলাদেশে কোনো বীর আছে? এ সারা ঢাকায় কোনো বীর আছে? এ শাহবাগে কোনো বীর আছে? এই সেই বীর সারা দেশে চলছে, বলো, জানিয়ে দাও। আসছে দেখো, ঢাকার থেকে তেতুলিয়ায়, বাসা থেকে সারা দেশে, ঢাকাতে, চট্টগ্রামে, ডাকসুতে, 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 সারা দেশে আসছে দেখো, শাহবাগে, সারা বাংলায়, সারা বাংলায়, সারা দেশে, রাজপথে, সারা দেশে আসছে দেখো, জানিয়ে দাও, জানিয়ে দাও, শুনিয়ে দাও। আসছে কেরে, আসছে কেরে, যাচ্ছে কেরে, সারা দেশে নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। ডাকসু নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না। ডাকসু নিয়ে ষড়যন্ত্র, ডাকসু নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না। ডাকসু নিয়ে ষড়যন্ত্র, হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, ডাকসু, ডাকসু। শিক্ষা মিথ্যাচার, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। ছাত্র দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। ছাত্র দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। ছাত্র দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। কথায় কথায় বাংলা চাও, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা চাও, বাংলা কি তোর বাপ দাদার?
প্রেস ক্লাব থেকে কিন্তু সেটি কিন্তু শুরু হয়ে
এই দেশ আমার দেশ,
কিন্তু অগ্রসর হচ্ছে।
বাংলাদেশ, বাংলাদেশ। দর্শকদের ঠিকানা বাংলাদেশে হবে না,
বলা হচ্ছে যে বানচাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী হেনস্থা এবং কৃষি বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু এই
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, দখলদারের ঠিকানা এই বাংলায় হবে না।
ছাত্র শিবিরের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু চলমান রয়েছে।
ছত্রিশ জুলাই দিচ্ছে ডাক, চাঁদাবাজ।
নিপাত যাক। ছত্রিশ জুলাই দিচ্ছে ডাক। চাঁদাবাজ নিপাত যাক। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দখলদারের রাজনীতি বাংলাদেশে চলবে না। চাঁদাবাজের রাজনীতি বাংলাদেশে চলবে না। তাই জাপানুর রাজনীতি বাংলাদেশে চলবে না।
কথা না বলি, হ্যাঁ, আমার ভয়েস।
নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, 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 action. ছাত্র সমাজের অ্যাকশন। দাবিতে হামলা কেন? ছাত্র দল জবাব দে। দাবিতে হামলা কেন? ছাত্র দল জবাব দে। মিলেমিশে একাকার, দর্শক আর স্বৈরাচার মিলেমিশে একাকার। তাই জাপানের রাজনীতি বন্ধ করা করতে হবে। নারীর প্রতি হেনস্থা বন্ধ করা করতে হবে। নারীর প্রতি হেনস্থা বন্ধ করা করতে হবে। মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। রাজনীতি বাংলাদেশে চলবে না। ছাত্রদলের মূলনীতি।
ঘুরিয়ে দাও। দর্শক দেখেন না, এগুলাই হবে না। দর্শক দেখেন না, এই বাংলায় হবে না। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না রাকসু, হাইকোর্ট না রাকসু। ক্যাম্পাসে হামলা কেন? প্রশাসন জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন? প্রশাসন জবাব দে। চবিতে হামলা করে, ইঞ্জিনিয়ারিং করে, চবিতে হামলা করে, রাবিতে হামলা করে। বাংলাদেশে চলবে না। তাই জাপানের রাজনীতি বাংলাদেশে চলবে না। ছাত্র দলের মূলনীতি, জাপানের রাজনীতি, ছাত্র দলের মূলনীতি, জাপানের রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্র দলের মূলনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্র দলের মূলনীতি, ছাত্র দলের সন্ত্রাস।
রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রদের সন্ত্রাস। ছাত্রদলের মূলনীতি রাজনীতি, ছাত্রদলের মূলনীতি রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের সন্ত্রাস। রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রদের সন্ত্রাস। সমাজ, ছাত্রদের সন্ত্রাস। ছাত্রদলের মূলনীতি রাজনীতি, ছাত্রদলের মূলনীতি রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের সন্ত্রাস। রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রদের সন্ত্রাস। সমাজ, ছাত্রদের সন্ত্রাস। ছাত্রদলের মূলনীতি রাজনীতি, ছাত্রদলের মূলনীতি রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের সন্ত্রাস। রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রদের সন্ত্রাস। সমাজ, ছাত্রদের সন্ত্রাস। ছাত্রদলের মূলনীতি রাজনীতি, ছাত্রদলের মূলনীতি রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের সন্ত্রাস। রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রদের সন্ত্রাস। সমাজ, ছাত্রদের সন্ত্রাস।
ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের সন্ত্রাস, রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রদের সন্ত্রাস, সমাজ, ছাত্রদের সন্ত্রাস, ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের সন্ত্রাস, রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রদের সন্ত্রাস, সমাজ, ছাত্রদের সন্ত্রাস, ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের সন্ত্রাস, রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রদের সন্ত্রাস, সমাজ, ছাত্রদের সন্ত্রাস, ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, মিথ্যাচারের রাজনীতি, রাজনীতি, ছাত্রদলের মূলনীতি, রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্র দলের মূলনীতি, মিথ্যাচারের রাজনীতির মূলনীতি, রাজনীতি, ছাত্রদলের মূলনীতি।